সর্বপ্রথম আমি আপনাদের মাঝে একটা অ্যাপ্লিকেশনের পেমেন্ট প্রুফ শেয়ার করবো। তো তারপর আপনার অ্যাপ্লিকেশনটা থেকে কাজ করবেন সেটা দেখে দেবো। তো পেমেন্ট প্রুফটা দেখার জন্য এখান থেকে আমরা মেসেজ বক্সটা ওপেন করে দেবো। তো এখান থেকে মেসেজ বক্সটা ওপেন করে দিলে ফার্স্টে একটা মেসেজ দেখতে পারবেন। তো এই মেসেজটা এখান থেকে ওপেন করে দিলে তো দেখবেন এখান থেকে 160 টাকা আমি পেমেন্ট পেয়ে গেছি। তো 60 টাকা আমি কোন অ্যাপস থেকে পেমেন্ট পেয়েছি, তো রেফারেন্সটা যদি লক্ষ্য করেন ক্লিপ আর্ন পেমেন্ট। তো ক্লিপ আর্ন অ্যাপ্লিকেশনটিতে থেকে আমি কিন্তু এখানে 160 টাকা পেমেন্ট পেয়েছি। তো ক্লিপ আর্ন অ্যাপ্লিকেশনটা আমি এর আগেও শেয়ার করছিলাম। তো তখন আমি কাজ করছিলাম, তো কাজ করার পর আমি উইথড্র দিয়েছি। তো উইথড্র দেওয়ার পর এখান থেকে আমাকে পেমেন্টটা করা হয়েছে 160 টাকা। তো আপনারা যদি এখানে 100% কাজ করেন আপনারা এখান থেকে রেগুলার পেমেন্ট নিতে পারবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন সেটা দেখিয়ে দেবো। আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ভিপিএন কানেক্ট করবেন, তো সেটা আগের ভিডিওতে দেখে নেবেন। তো আমি এখানে জাস্ট কাজগুলো দেখিয়ে দেবো, আপনারা আগের ভিডিওটা দেখে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখবেন। তো আগের ভিডিওটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আমি এখান থেকে ডিরেক্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবো, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর আমাকে সরাসরি অ্যাপসে নিয়ে যাবে। আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখানে আপনারা কীভাবে কাজ করবেন সেটা আমি দেখে দেবো। তো এখানে কাজ করার জন্য আপনারা অনেকগুলো টাস্ক পাবেন। এখানে রয়েছে পিএসপি স্পিন, এখানে রয়েছে রিওয়ার্ড স্পিন, এখানে বিডি স্ক্র্যাচ রয়েছে, আনম্যাথ রয়েছে, তারপর এখানে ওয়াচ ভিডিও রয়েছে, ডেলি চেক রয়েছে। তো এগুলোর মাধ্যমে এখান থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসটির নিয়ম মেনে আপনি কাজ না করলে তো কিন্তু আমার মতো পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। আমি কিন্তু এখানে নিয়ম মেনে কাজ করছি, তারপরে এখান থেকে পেমেন্টটা উইথড্র করছি। তো আপনারা এখানে কীভাবে কাজ করবেন, ফার্স্টে এখান থেকে ডেলি চেকে ক্লিক করবেন। তো ডেলি চেকে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো অ্যাডসটা ফুল লোড হওয়ার পর এখান থেকে আপনার অ্যাডসের উপরে ক্লিক করে দেবেন। তো অ্যাডসটার উপরে ক্লিক করলে আপনাকে তো অ্যাডসটার উপরে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যেতে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দু তিন ভিজিট করতে হবে। তো আমি এখান থেকে ব্যাক করে দেবো অ্যাডসটা, আপনারা এই কাজটা করে নেবেন। আপনারা অ্যাডসটাতে ক্লিক করবেন, অ্যাডসটা ফুল লোড হওয়ার পর তো তারপর এখান থেকে আমি পিএসপি স্পিনটা বুঝিয়ে দেবো। এখানে পিএসপি স্পিনে ক্লিক করবেন। তো পিএসপি স্পিনে ক্লিক করার পরে তো এখানে আপনারা 11টা স্পিন পাবেন। তো 11টা স্পিন আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে এখান থেকে আপনার গেট বোনাসে ক্লিক করতে হবে। তো কীভাবে করবেন, এখানে আপনারা প্লেতে ক্লিক করবেন। তো এখানে প্লেতে ক্লিক করলে এখানে স্পিনটা ঘুরতে থাকবে। তো স্পিনটা ঘোরার পর আপনাকে একটা অ্যামাউন্ট বোনাস দেওয়া হবে। তো তার আগে অ্যাড শো করতে পারে, তো অ্যাডসটা এখান থেকে আপনারা ব্যাক করে দেবেন, অ্যাডসের উপরে ক্লিক করবেন না। তারপরে এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড শো করবে। তো অ্যাডসগুলো ফুল লোড হওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন। এরকম করে অ্যাডসগুলো যখন ফুল লোড হবে তখন আপনারা এখান থেকে কর্নারে ক্লোজ পাবেন। তো অবশ্যই এখানে খুব খেয়াল করে এখান থেকে আপনারা কেটে দিবেন।
তো এখানে ক্রস আসবে, তো তারপর এখান থেকে কেটে দেবেন। তো তারপর এখান থেকে আপনার 25 সেকেন্ড কাউন্টডাউন হবে। তো 25 সেকেন্ড পর আপনি এখান থেকে নেক্সট স্পিন করতে পারবেন। তো 25 সেকেন্ড আপনার অ্যাডস দেখতেই কাটিয়ে দেবেন। তো দেখেন এখান থেকে আমরা একটা কমপ্লিট। তো আপনি যদি আর একটা করতে চান আবার এখানে প্লে গেমে ক্লিক করবেন। তো প্লে গেম ক্লিক করলে আবার এখানে স্পিনটা ঘুরতে থাকবে। তো স্পিনটা ঘোরার পর এখান থেকে আপনাকে বোনাস দেওয়া হবে। তো তারপর দেখেন অ্যাডস শো করছে, তো অ্যাডসটা কেটে দেবেন এখান থেকে। তারপর এখান থেকে আপনার কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা আপনারা কেটে দেবেন খেয়াল করে। তো দেখেন এখান থেকে আমার আর একটা কমপ্লিট। তো এভাবে আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। এখানে যখন আপনার 11টা হয়ে যাবে, এখানে যখন 11টা হয়ে যাবে তখন আপনাকে ক্লিকের কাজটা করতে হবে। আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসের উপরে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে যায় তো অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসে তাহলে কিন্তু 2-3 ভিজিট করবেন। এভাবে আপনারা ক্লিকের কাজটা করবেন প্লাস স্পিনের কাজটা করবেন। তো তারপরে এখানে রয়েছে রিওয়ার্ড স্পিন। এখানে যদি আপনারা রিওয়ার্ড স্পিনে ক্লিক করেন, তো রিওয়ার্ড স্পিনে ক্লিক করলে এখান থেকে আপনারা 11টা স্পিন পাবেন। তো 11টা স্পিন আপনি পিএসপি স্পিনের মতো কমপ্লিট করবেন। এখানে প্লেতে ক্লিক করে কমপ্লিট করবেন। এখানেও আপনার যখন 11 হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসের উপরে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে যায় তো অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 ভিজিট করতে হবে। তো এভাবে এখানে এপি আর রিওয়ার্ড স্পিনটা করবেন। রিওয়ার্ড স্পিন আর পিএসপি স্পিন প্লাস প্রায় সেম, এখানে আপনাকে পয়েন্টটা বেশি দেওয়া হবে, এখানে একটু পয়েন্ট কম দেওয়া হবে, এটাই। তো তারপরে এখানে রয়েছে বিডি স্কার্টস। তো বিডি স্কার্টসে যদি ক্লিক করেন, তো বিডি স্কার্টসে ক্লিক করলে এখান থেকে আপনারা 11টা স্কার্টস কার্ড পাবেন। তো 11টা স্কার্টস কার্ড আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো কীভাবে কমপ্লিট করবেন, এখানে আপনাকে পুরো কার্ডটা ঘষতে হবে। তো কীভাবে ঘষবেন, এখানে আপনারা এভাবে ঘষবেন পুরো কার্ডটা। এভাবে ঘষার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে আপনারা ব্যাক করবেন। তো তারপর এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে আরও একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে কর্নারে আপনার ক্লোজ পাবেন। মিনিমাম 5 সেকেন্ড দেখবেন, দেখার পর এখান থেকে আপনার অ্যাডসটা কেটে দেবেন। অ্যাডসের উপরে ক্লিক করবেন না, ভুল করে এই অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনার ইনভ্যালিড ক্লিক হবে। তো কেটে দেবেন এখান থেকে। তারপর এখান থেকে নিচে 25 সেকেন্ড কাউন্টডাউন স্টার্ট হবে। তো 25 সেকেন্ড পর আপনি এখান থেকে নেক্সট স্ক্র্যাচ কার্ডটা করতে পারবেন। তো দেখেন এখানে কাউন্টডাউনটা প্রায় কমপ্লিট। তো দেখেন এখানে একটা কমপ্লিট। তো আপনি যদি আবার কমপ্লিট করতেছেন আবার এখান থেকে স্ক্র্যাচ করবেন তাহলে হয়ে যাবে। এভাবে আপনারা আমি যেভাবে দেখে দিলাম সেভাবে করবেন। তো এখানে যখন আপনার 11টা হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। এখানেও এই গেট বোনাসে ক্লিক করলে অ্যাড শো করবে। তো অ্যাডসের উপরে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে যদি অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 ভিজিট করতে হবে। এভাবে স্ক্র্যাচ কার্ডটা কমপ্লিট করবেন। তারপরে এখানে রয়েছে আর্ন ম্যাথ। তো আর্ন ম্যাথেও যদি আপনি ক্লিক করেন এখানে আপনারা 11টা ম্যাথ কুইজ পাবেন। তো এখানে আপনার যোগফলগুলো আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করলে আপনার একটা ম্যাথ কুইজ হয়ে যাবে। তো কীভাবে করবেন দেখেন এখানে 9 আর 4 আছে, 9 + 4 ইকুয়াল কত হয়, তো সেটা এখানে বসিয়ে দেবেন। তো তারপর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন।
তো সাবমিটে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখানে ফুল লোড হওয়ার পর এখান থেকে আপনারা কেটে দিবেন। তারপর এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। প্রতিটা ম্যাথের জন্য এখান থেকে আপনারা 15 পয়েন্ট করে পাবেন। তো অবশ্যই মনোযোগ সহকারে ম্যাথ কুইজগুলো করবেন, কারণ প্রতিটা টাস্কের জন্য এখান থেকে আপনাকে 15 পয়েন্ট করে দেওয়া হবে। তো একটা কমপ্লিট করে 25 সেকেন্ড পর আর একটা কমপ্লিট করতে পারবেন। এখানে একটা কাউন্টডাউন হবে। তো কাউন্টডাউন পর্যন্ত অপেক্ষা করে আপনি নেক্সট ম্যাথ কুইজটা করতে পারবেন। তো দেখেন এখানে যদি অ্যাড শো করে এরকম করে, তাহলে কিন্তু অ্যাডসটা এখান থেকে ব্যাক করে দিবেন। তো দেখেন এখান থেকে আমার কমপ্লিট। তো এখানে আমি অলরেডি দুইটা কমপ্লিট করে ফেলছি। তো এভাবে আপনাকে এখানেও স্টেপ বাই স্টেপ ম্যাথ কুইজগুলো কমপ্লিট করতে হবে। এখানে যখন আপনার 11 হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে অ্যাড শো করবে, তো অ্যাডসের উপরে ক্লিক করতে হবে। অ্যাডসের উপরে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায়, অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় 2-3 ভিজিট করতে হবে। এভাবে এখানে ম্যাথ কুইজটা করবে। তো তারপর এখানে রয়েছে ওয়াচ ভিডিও। তো ওয়াচ ভিডিওটা ম্যাথ কুইজগুলোর মতোই প্রসেস। জাস্ট এখানে আপনাকে অ্যাডসগুলো দেখতে হবে, ভিডিও অ্যাডস। তো ভিডিও অ্যাডস দেখার মাঝে এখান থেকে আপনাকে রিওয়ার্ডসটা দেওয়া হবে। তো এখানে সর্বশেষ আপনারা কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখান থেকে আপনাকে ফার্স্টে কয়েনটা আপনাকে কনভার্ট করতে হবে ডলারে। এখান থেকে আপনারা কয়েনটা ডলারে কনভার্ট করবেন। তো এখানে যদি আপনারা কয়েনে ক্লিক করেন তাহলে এখান থেকে অটোমেটিক ডলারে কনভার্ট হয়ে যাবে। জাস্ট উপরে ক্লিক করবেন তাহলে কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো তারপরে এখান থেকে আপনারা এই ওয়ালেট অপশনে আসবেন। তো ওয়ালেটে গিয়ে এখান থেকে দেখতে পারবেন আপনার ওয়ালেটটা। এখানে দেখবেন মিনিমাম $1 হলে এখান থেকে আপনারা রিচার্জ নিতে পারবেন, $2 হলে বিকাশ। তো আমার $2 হয়েছিল, আমি এখান থেকে বিকাশে উইথড্র দিয়েছি, আমি কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারছি। আপনারা যদি এখানে নিয়ম নিয়ে কাজ করে উইথড্র দেন তাহলে কিন্তু আপনারা এখানে 100% পেমেন্টটা পাবেন। তো এখানে যদি আপনি বিকাশ নিতে চান এখানে বিকাশ সিলেক্ট করবেন। তো বিকাশ সিলেক্ট করার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দেবেন। এখানে হাউমাসের জায়গায় আপনার অ্যামাউন্টটা দেবেন, কত ডলার উইথড্র করতে চান। তারপর এখান থেকে আপনার রিডিম রিকোয়েস্টে ক্লিক করবেন, তাহলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। আপনি 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আর যদি 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা রিসিভ করতে না পারেন তাহলে কিন্তু আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। Telegram ID plus Telegram group video description বক্সে দেওয়া থাকবে। তো এখানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো। তো অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড। আমাদের প্রত্যেকটা ভিডিও থেকে আপনি 100 থেকে 200 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।